বন্ধুরা, আজ আমরা কথা বলবো আগস্ট মাসে আমাদের লেবু গাছের পরিচর্যাকে নিয়ে। বন্ধুরা, এই আগস্ট মাস কিন্তু আমাদের প্রত্যেকটা গাছের সাথে সাথে লেবু গাছের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। কারণ এই আগস্ট মাসে আমাদের লেবু গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা আসতে শুরু করে, তেমন কিন্তু এই সময় গাছ এনার্জি সংগ্রহ করতে থাকে এবং নিজেকে তৈরি করতে থাকে আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনার জন্য। আর তাই এই সময় আমরা যদি আমাদের লেবু গাছের মধ্যে কয়েকটি ঘরোয়া পরিচর্যাকে করতে পারি এবং কয়েকটি ঘরোয়া খাবারকে যদি আমরা আমাদের লেবু গাছের মধ্যে সঠিকভাবে প্রয়োগ করতে পারি, তাহলে তোমাদের যে সমস্ত লেবু গাছ এখনো পর্যন্ত তোমাদের ফুল ফল দেয়নি বা বছরের পর বছর কেটে যাওয়া সত্ত্বেও গাছের মধ্যে ফুল ফল আসছে না, বা যে সমস্ত গাছের মধ্যে ফুল ফল এলে সেই ফুল ফল ঝরে যাচ্ছে, সেই সমস্ত লেবু গাছের মধ্যেও তোমরা কিন্তু আগামী সিজনে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারবে। কারণ আজ আমি এই ভিডিওতে মোট ছটি টিপসকে নিয়ে কিন্তু আলোচনা করব। আর এই ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে এবং বুঝতে পারবে যে এই বর্ষাতে তোমাদের সমস্ত লেবু গাছকে সুস্থ রাখার জন্য তোমাদের কোন কোন কাজ করতে হবে। যে সমস্ত লেবু গাছ এখনো পর্যন্ত তোমাদের ডালপালা মেলে বৃদ্ধি হচ্ছে না, সেই সব লেবু গাছগুলোকে তোমরা কিভাবে সঠিকভাবে বৃদ্ধি করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে এই সময় থেকে তোমরা তোমাদের লেবু গাছের মধ্যে কোন ধরনের খাবারকে প্রয়োগ করলে আগামী সিজনে তোমরা লেবু গাছ থেকে ভরে ভরে ফুল পাবে, সেটা জানার আগে ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বর্ষাকাল শুরু হওয়া মাত্রই আমার লেবু গাছের মধ্যে কেমন নতুন নতুন পাতা বৃদ্ধি হতে আরম্ভ করেছে এবং গাছের মধ্যে এই সময় কচি কচি ডালপালাও বৃদ্ধি হচ্ছে। কিন্তু দেখা যায় যে এই বর্ষাতে গাছের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হলেও গাছের মধ্যে কিন্তু সিজনে ফুল ফল কিছুই আসতে চায় না। তো বন্ধুরা, এই বর্ষাতে লেবু গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হওয়া সত্ত্বেও সিজনে গাছের মধ্যে ফুল ফল না আসার কারণ হলো সঠিক পরিচর্যার অভাব। তো যে সমস্ত লেবু গাছ প্রতিস্থাপন করার পর থেকে তোমরা দেখছো তোমাদের ফুল এবং ফলকে প্রদান করছে না, গাছের মধ্যে ফুল ফল এলে সেই ফুল এবং ফলগুলি সহজেই গাছ থেকে ঝরে যাচ্ছে। সেই সমস্ত গাছ থেকে আগামী দিনে প্রচুর পরিমাণে ফলনকে পেতে হতে গেলে তোমাদের প্রথম যে কাজটাকে করতে হবে, আমাদের কিন্তু গাছগুলোকে ছাদ বাগানের এমন অংশে এনে রাখতে হবে যেখানে কমসে কম এই লেবু গাছগুলো ডাইরেক্ট ছয় থেকে সাত ঘন্টা সূর্যের আলোকে পেতে পারে। তবেই কিন্তু আমরা দেখব খুব অল্প পরিচর্যার মাধ্যমেই লেবু গাছের মধ্যে ফুল এবং ফল আসতে কিন্তু শুরু করেছে। বন্ধুরা, যারা তোমরা দীর্ঘদিন লেবু গাছকে প্রতিস্থাপন করে রাখার পরেও গাছের মধ্যে এখনো পর্যন্ত ফুল এবং ফলকে আনতে পারছো না, বা যারা তোমরা নতুন লেবু গাছকে প্রতিস্থাপন করছো এবং সিজনে প্রচুর পরিমাণে গাছ থেকে ফুল এবং ফলকে পেতে চাইছো, তারা কিন্তু যে বিষয়টাকে এই সময় মাথায় রাখবে সেটা হলো তোমরা সকলেই এই বর্ষাতে গাছগুলোকে কিন্তু সুস্থ রাখবে। কারণ বন্ধুরা, এই বর্ষাকাল আমাদের লেবু গাছের জন্য কিন্তু খুবই সেন্সিটিভ একটা সময়। কারণ এই সময় লেবু গাছের মধ্যে যেমন নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হয়, তেমন কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাও এই বর্ষাতে কিন্তু আমাদের লেবু গাছের মধ্যে হতে লক্ষ্য করা যায়। যেমন এই সময় লক্ষ্য করা যায় যে আমাদের কিছু কিছু লেবু গাছের ডালপালা শুকিয়ে কিন্তু ডাইব্যাক হতে আরম্ভ করে। অনেক সময় এই বর্ষাতেই আমাদের লেবু গাছগুলো কিন্তু হঠাৎ কাণ্ড শুকিয়ে মারা যেতেও আরম্ভ করে। তো আমরা যদি এই সমস্ত সমস্যার সমাধানকে আমাদের লেবু গাছের মধ্যে এই সময় না করতে পারি এবং গাছগুলো যদি অসুস্থ থাকে, তাহলে আমরা সকলেই জানি যে সেই গাছ কিন্তু আমাদের কখনোই ফুল এবং ফলকে প্রদান করবে না। তাই আমাদের যে দু নম্বর কাজটাকে করতে হবে আমাদের লেবু গাছগুলোকে সুস্থ রাখার জন্য, সেটা হলো এই সময় কিন্তু আমাদের সঠিকভাবে এবং বুঝে বুঝে কিন্তু জলকে প্রয়োগ করতে হবে। যখন আমরা দেখব বৃষ্টি চলাকালীন সময় গাছের মাটি ভিজে আছে, তখন কিন্তু কখনোই লেবু গাছের মাটিতে ভুলেও জল প্রয়োগ করব না। আবার যখন আমরা দেখব বৃষ্টি থামার পর দু তিন দিন রোদ উঠেছে, গাছের মাটি শুকিয়ে গেছে, তখন কিন্তু আমরা গাছের মাটিতে আবার গিয়ে জল প্রয়োগ করব। এইভাবে যদি জল প্রয়োগ করাকে আমরা এই বর্ষাতে মেনটেন করতে পারি, তবেই কিন্তু আমরা দেখব আগামী সময় আমাদের লেবু গাছ যেমন সুস্থ আছে, তেমন লেবু গাছের মধ্যে ভরে ভরে কিন্তু ফুল এবং ফল আসতে শুরু করছে। তো এই দু নম্বর কাজ করার পাশাপাশি যে তিন নম্বর কাজটাকে আমাদের এই সময় করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা দিন লেবু গাছের টবগুলো ড্রেনেজ সিস্টেমকে আমাদের চেক করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে এই বর্ষাতে যাতে কোনোভাবে কোনো সময় লেবু গাছের টবের ড্রেনেজ সিস্টেমগুলো নষ্ট না হয়ে যায়। যদি তোমরা দেখো যে কোনোভাবে লেবু গাছের টবের ড্রেনেজ সিস্টেম খারাপ হয়ে গেছে বা টবের মাটির ওপরে বৃষ্টির জল স্টোর হয়ে থাকছে, তাহলে কিন্তু বৃষ্টি থামার পর মাটি শুকিয়ে গেলে অবশ্যই কিন্তু তোমরা লেবু গাছগুলোকে কিন্তু রিপোর্ট করবে এবং নতুন একটা টবে তোমরা ভালোভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে কিন্তু আবার প্রতিস্থাপন করবে। বন্ধুরা, এর সাথে সাথে তোমাদের যেটা করতে হবে, তোমাদের যে সমস্ত লেবু গাছের টবের ড্রেনেজ সিস্টেম ঠিক আছে সেই সমস্ত লেবু গাছের মাটিকে তোমাদের খুশে দিতে হবে। কখন খুশবে? তো বন্ধুরা, তোমরা যখন দেখবে বৃষ্টি থেমে যাওয়ার পর মাটি শুকিয়ে গেছে, তখনই কিন্তু মাটিকে তোমরা কিন্তু এইভাবে একটু খুশে আলগা করে দেবে।
আর খোসার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখবে যাতে গাছের মাটির শিকড় অত্যাধিক পরিমাণে কেটে না যায়, কারণ এই সময় যত নতুন নতুন শিকড় গাছের মধ্যে বৃদ্ধি হবে তত কিন্তু গাছ এনার্জিকে কিন্তু ইনটেক করতে পারবে। তাই গাছের শিকড়কে এই সময় কখনোই কিন্তু আঘাতপ্রাপ্ত হতে দিলে চলবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু গাছের মাটিটাকে খুশে নিলাম এবং গাছের মাটি যখন খুশবে তখন এটাও মাথায় রাখবে যাতে গাছের মাটির মধ্যে কোনো ধরনের আগাছা না থাকে, কারণ এই বর্ষাতে লেবু গাছের মাটির মধ্যে কিন্তু আগাছা বা এই ধরনের পাতা কিন্তু পড়ে থাকতে লক্ষ্য করা যায়। এবং এই আগাছা ও পাতা যেটা করে গাছের মাটিতে কিন্তু ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া সৃষ্টি করে। তাই আমরা যত এই সময় গাছের মাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো তত কিন্তু গাছকেও আমরা সুস্থ রাখতে পারবো। কিন্তু বন্ধুরা, এই মাটিকে খুশে দিলেই গাছ যে সুস্থ থাকবে তেমনটা কিন্তু নয়। আমরা সকলেই দেখছি এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টির জল টবের মাটির মধ্যে কিন্তু পড়ছে। তার ফলে যেটা হচ্ছে গাছের মাটির মধ্যে কিন্তু আমাদের অজান্তেই ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ারও সৃষ্টি হচ্ছে। তাই আমরা এই সময় লেবু গাছগুলোর মধ্যে যে গুরুত্বপূর্ণ কাজটাকে করব সেটা হলো আমরা কিন্তু লেবু গাছের মাটির মধ্যে সময় সময় কিন্তু ফাঙ্গিসাইডকে ব্যবহার করব। তো এক্ষেত্রে তোমরা কপারযুক্ত ফাঙ্গিসাইড মানে ব্লাইটক্স বা তোমরা এই সাফ পাউডারকে কিন্তু ব্যবহার করতে পারো। এক্ষেত্রে তোমরা যেটা করবে, এক লিটার জলের মধ্যে দু গ্রাম সাফ পাউডারকে গুলে তোমরা কিন্তু লেবু গাছের মাটির মধ্যে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবে। কিংবা তোমরা যেটা করতে পারো, তোমরা হলুদ গুঁড়ো এবং দারুচিনির গুঁড়োকে একসঙ্গে মিশিয়ে এক থেকে দেড় চামচ করে প্রত্যেকটা লেবু গাছের টবের মধ্যে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে পারো। কিন্তু এই সময় যেহেতু বর্ষাকাল চলছে, তাই আমি যেটা করছি, আমি কিন্তু এই সাফ পাউডারকে দু গ্রাম মতন মাটির মধ্যে দেখো এরমভাবে ছড়িয়ে দিচ্ছি এবং ছড়িয়ে দিয়ে আমি কিন্তু এরপর যেটা করব, গাছের মাটিতে ভালোভাবে জলকে প্রয়োগ করে দেবো। এক্ষেত্রেও কিন্তু ভালো বেনিফিট আমরা লক্ষ্য করতে পারবো। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র মাটি থেকেই ফাঙ্গাস দূর করলে হবে না, যেহেতু এই সময় বর্ষাকাল চলছে সেহেতু এই সময় গাছের মাটির সাথে সাথে গাছের ডালপালা এবং পাতার মধ্যেও কিন্তু ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল আক্রমণ হতে লক্ষ্য করা যায়। ফলে গাছের পাতা হলুদ হয়ে ঝরতে থাকে এবং গাছের ডালপালাগুলো শুকিয়ে গাছ কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে মারা যেতে আরম্ভ করে। তাই আমরা যেমন গাছের মাটিতে দশ দিন অন্তর অন্তর ফাঙ্গিসাইডকে ব্যবহার করব, তেমন কিন্তু গাছের পাতার মধ্যেও আমরা কিন্তু এক লিটার জলে দু গ্রাম ফাঙ্গিসাইডকে গুলে প্রত্যেক দশ দিনে একবার করে আমরা বিকালবেলার দিকে ভালো করে স্প্রে করে দেবো। এইভাবে যদি আমরা গাছের মধ্যে ফাঙ্গিসাইডকে সময় সময় ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু গাছগুলোকে আমরা কিন্তু ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল আক্রমণের হাত থেকে আমরা কিন্তু প্রোটেক্ট করতে পারবো। তো বন্ধুরা, এই তিন নম্বর কাজটা করার সাথে সাথে যে চার নম্বর কাজটাকে আমাদের লেবু গাছের মধ্যে করতে হবে সেটা হলো, এই বর্ষাতে যেহেতু আমাদের লেবু গাছের মধ্যে নতুন নতুন পাতা বৃদ্ধি হতে আরম্ভ হয়, তাই আমাদের কিন্তু লেবু গাছের মধ্যে এই বর্ষাতে পোকামাকড়ের আক্রমণও প্রচুর পরিমাণে হতে থাকে। এই সময় যেটা হয়, লেবু গাছের পাতা কিন্তু এইভাবে কিন্তু মুড়ে যেতে আরম্ভ করে এবং পাতার মধ্যে কিছু ম্যাপ আকৃতির ছোপ লক্ষ্য করা যায় এবং এর কারণ গাছের মধ্যে লিপ মাইনারের আক্রমণ। তার সাথে সাথে যেটা হয়, কচি পাতা এই সময় কিন্তু পোকাতে খেয়ে ফেলতে লক্ষ্য করা যায় এবং সেই পোকাটা হলো বন্ধুরা লেদা পোকা। তো এই সময় যেমন আমাদের গাছগুলোকে ফাঙ্গাল আক্রমণ থেকে রক্ষা করতে হবে, তেমন কিন্তু এই পোকামাকড়ের হাত থেকেও কিন্তু আমাদের গাছগুলোকে বাঁচাতে হবে। তার জন্য আমাদের সময় সময় কিন্তু পেস্টিসাইডকেও ব্যবহার করতে হবে। তো এই বর্ষাতে আমরা কিন্তু ঘরোয়া কোনো পেস্টিসাইডকে ব্যবহার করব না, আমরা কিন্তু এই বর্ষার জন্য একটা কিন্তু রাসায়নিক পেস্টিসাইডকে ব্যবহার করব। তো কোন ধরনের পেস্টিসাইডকে ব্যবহার করব? তো এই যে দেখতে পাচ্ছ কনফিডর, এই কনফিডারকে কিন্তু তোমরা সকলেই এই সময় সংগ্রহ করে নাও এবং এই কনফিডারকে এক লিটার জলের মধ্যে কুড়ি ফোঁটা দিয়ে ভালো করে ঝাঁকিয়ে তোমরা কিন্তু প্রত্যেক পনেরো দিনে একবার করে কিন্তু ব্যবহার করতে থাকো। এবং এই কনফিডর ছাড়া তোমরা কিন্তু প্রোফেক্স সুপারকেও ব্যবহার করতে পারো, বা তোমাদের কাছে যদি এই দুটো পেস্টিসাইডই থাকে তাহলে তোমরা কিন্তু অল্টারনেট করে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করবে। এক্ষেত্রে কিন্তু ভালো বেনিফিট তোমরা কিন্তু লেবু গাছ থেকে লক্ষ্য করতে পারবে এবং কোনো ধরনের পোকামাকড়ই কিন্তু এই সময় লেবু গাছের মধ্যে আক্রমণ করতে পারবে না। এবং এই পেস্টিসাইডকে ব্যবহার করার পাশাপাশি তোমাদের যেটা করতে হবে, এই পোকামাকড় আক্রমণ করা পাতাগুলোকে তোমাদের কিন্তু গাছ থেকে ছেঁটে পরিষ্কার করে ফেলতে হবে। তো বন্ধুরা, এই চার নম্বর কাজটা করার সাথে সাথে যে পাঁচ নম্বর কাজটাকে এরপর করতে হবে সেটা হলো, এই সময় তোমাদের যে সমস্ত লেবু গাছের ডালপালা শুকিয়ে যেতে আরম্ভ করেছে সেই সমস্ত ডালপালাগুলোকে কিন্তু তোমাদের লেবু গাছ থেকে কেটে ফেলতে হবে। কারণ বন্ধুরা, এই শুকনো ডালপালাই গোটা লেবু গাছকে কিন্তু এই সময় তোমাদের শুকিয়ে দিতে পারে। তাই এই কাজটাকেও খুবই গুরুত্বপূর্ণভাবে তোমাদের কিন্তু এই বর্ষা চলাকালীন সময় তোমাদের কিন্তু করে যেতে হবে, তবেই কিন্তু তোমরা গাছগুলোকে সুস্থ রাখতে পারবে। কিন্তু এরপর প্রশ্ন হলো, গাছগুলোকে সুস্থ রাখার পাশাপাশি গাছের মধ্যে আমরা আগামী সিজনে ফুল আনার জন্য কোন কোন কাজকে করব। তো বন্ধুরা, ফুল ফল আনার জন্য গাছের মধ্যে কিন্তু এই সময় আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে। তো চলো এরপর আমরা ছ নম্বর টিপসে জেনে নেই কোন সেই খাবার, যে খাবারকে এই আগস্ট মাস থেকে প্রয়োগ করলে আগামী সিজনে আমরা আমাদের লেবু গাছের মধ্যে ভরে ভরে ফুল এবং ফলকে আনতে পারবো। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মোট তিনটে খাবারকে নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে হাফ চামচ চুন এবং তার সঙ্গে নিয়ে নিয়েছি এক চামচ পটাশ। তো এই ভার্মি কম্পোস্ট আমাদের গাছের মাটিকে উর্বর রাখার পাশাপাশি যেমন নাইট্রোজেন এবং বিভিন্ন ধরনের অনুখাদ্য যোগান দেবে, তেমন কিন্তু এই চুন গাছের মাটি থেকে নিমাটোডকে দূর করবে এবং তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়ামের যোগান দেবে। এবং এই পটাশ কি কাজে লাগে সেটা কিন্তু তোমরা সকলেই জানো। এক্ষেত্রে আমি এই খাবারগুলোকে বারো ইঞ্চি টবের জন্য কিন্তু ব্যবহার করছি। তোমাদের যদি বারো ইঞ্চির বড় টব থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা খাবারের পরিমাণটা বাড়িয়ে নেবে। তো দেখো, আমি কিন্তু খাবারটাকে একে অপরের সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এই খাবারটাকে আমরা যেটা করব, যখন আমরা দেখব গাছের মাটি শুকনো অবস্থায় আছে তখন কিন্তু আমরা এই খাবারটাকে পুরোপুরি টবের গা বরাবর কিন্তু ব্যবহার করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে ব্যবহার করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে, গাছের মাটির মধ্যে জলকে প্রয়োগ করে দিতে হবে। কিন্তু বন্ধুরা, গাছের মাটিতেই এই সময় শুধুমাত্র খাবার প্রয়োগ করলে হবে না, তার সঙ্গে সঙ্গে পাতার মধ্যেও কিন্তু আমাদের কিছু খাবারকে প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, আমাদের গাছের পাতার মধ্যে খাবারকে প্রয়োগ করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, প্রয়োজন মতন আমাদের কিন্তু জল নিতে হবে। এখানে তোমরা দেখছো আমি এক লিটার জল নিয়েছি, কারণ আমার কাছে পাঁচটা লেবু গাছ আছে। তোমরা প্রয়োজন মতন এখানে জলকে কিন্তু ব্যবহার করবে। এবং এক লিটার জলের মধ্যে আমরা প্রথম যে জিনিসটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই ম্যাগনেসিয়াম সালফেট। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে তিন গ্রাম ম্যাগনেসিয়াম সালফেটকে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি তিন গ্রাম ম্যাগনেসিয়াম সালফেটকে দিয়ে দিলাম এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে দ্বিতীয় খাবারটাকে নেবো সেটা হলো বন্ধুরা দু থেকে তিন গ্রাম এই সমান রেশিওর এনপিকে। এই যে এনপিকেটা তোমরা দেখছো এটা হলো উনিশ উনিশ উনিশ। তো এই উনিশ উনিশ উনিশকেও আমাদের কিন্তু এক লিটার জলের মধ্যে ভালোভাবে প্রয়োগ করে দিতে হবে এবং ভালোভাবে জলটাকে কিন্তু গুলে নিতে হবে। এবং যখন তোমরা দেখবে এই দুটি খাবার জলের সঙ্গে সম্পূর্ণভাবে মিশে গেছে তখন কিন্তু তোমরা এই জলটাকে একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে প্রত্যেক পনেরো দিনে একবার কিন্তু তোমাদের লেবু গাছের পাতার মধ্যে ভালো করে স্প্রে করে দেবে। এবং এই খাবারগুলো আমাদের তখনই ভালোভাবে কাজ করবে যখন আমরা এই খাবারগুলোকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়াতে সকালবেলায় ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে আগস্ট মাসে কোন ছটি কাজকে করলে তোমাদের লেবু গাছ আগামী দিনে তোমাদের ভরে ফুল এবং ফলকে প্রদান করবে। তো তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং যারা তোমরা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।